চলো বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে চিকেন। তো এখানে দেখো প্যাকেটে করে চিকেনটা আনা রয়েছে। তো চিকেনটা এখন আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেবো আর তার সঙ্গে জল দিয়ে দেবো, ভালো করে ধুয়ে নেব। তো তারপর রান্না আরম্ভ হবে। আর চিকেনটা কিন্তু বড় বড় পিস করা হয়েছে। আর এদিকে কড়াই উনুনটা জ্বালানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। আর প্রস্তুত। আর চিকেনটা রান্না করার জন্য আগে থেকে এখানে দেখো সমস্ত কিছু জোগাড় জান্তি করা রয়েছে। আর এদিকে কড়াটা, আর আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছিল, উনুনে বসিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর আলুগুলো তোমার ভালো করে ভেজে নিলাম তেলের মধ্যে। তো তারপর তোমার কড়াই আলুগুলো ভেজে নিয়ে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন, পেঁয়াজ আর রসুন এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে তোমার মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, মৌরি বাটা এগুলো আছে, এগুলো দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিলাম হলুদ। তো এবার ভালো করে একটু নাড়তে হবে, অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়তে হবে। আর দেখো তার মশলাটা একটু কষানো হয়ে যাওয়ার পরে তোমার চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো তারপর চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে আলুগুলো তার সঙ্গে দিয়ে ভালো করে নাড়াতে হবে। ভালো করে নাড়াতে নাড়াতে তোমার যখন নাড়িয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু নাড়াতে হবে। এরকমভাবে বেশ কিছুক্ষণ তোমার কষিয়ে নেওয়ার পরে এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে মাংসর মধ্যে। তো তারপর জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন, যাতে সেদ্ধ হয়ে যায় মাংসটা। আর মাংস হচ্ছে আর একটু কষা খাবো না তাই আবার হয়, তো তার জন্য দেখো এক পিস নিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তারপর দেখো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেলে ব্যাস রেডি। আর এই দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, কিন্তু কেমন হয়েছে। শীত তো প্রায় চলে এলো, আর শীতের সবজি মানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, মূলো, এগুলোই খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু শীত বলেই নয়, 12 মাস এই সবজিগুলো পাওয়া যায়, তবুও শীতের সময় খেতে একটু আলাদাই টেস্ট লাগে। তো চলো আজকে রান্না হবে বাঁধাকপির তরকারি। তো তার জন্য এখন বাঁধাকপিটা আমি এখন বনিয়ে নিচ্ছি। আর বাঁধাকপিটা খুব সরু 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 করে বানালে বেশ দেখতেও ভালো লাগে, আর রান্নাটা সিদ্ধও ভালো হয়, রান্নাটাও ভালো হয়। তো আমি দেখো এখন সরু সরু করে বাঁধাকপিগুলো বনিয়ে নিলাম। তো এবার রান্নার পালা। তো উনুনে প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলেই আমাদের রান্না হয়। তো তারপর পাঁচ ফোড়ন আর তেজপাতা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো তারপর এখানে আদা বাটা আছে, জিরে, মৌরি এগুলো বাটা রয়েছে। তার সঙ্গে হলুদ বাটা দিয়ে অল্প একটু নাড়িয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে এভাবে কষিয়ে নিয়ে তার সঙ্গে বাঁধাকপিগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে তোমার জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলেই হয়ে যাবে বাঁধাকপি রেডি। তো আজকে কিন্তু বাঁধাকপিটা খেতে খুব সুন্দর হয়েছিল আর নিরামিষ রান্না হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।